মোবাইল হাত দিয়ে কিল্লাই? এরে বেটা, এই তাইলাম না, একজন উপকার হলো, 10 জন ক্ষতি করবে। বেটা, ছাত্র আন্দোলনের সময় সবার সাথে যথেষ্ট প্রতিবাদ ছিল। আর এক একটা পেজে তো মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতে, এত আঁর গাত আত তোলের, এত গাত আত তোলের, এত কত ভাই হয়ে গেছে। গাত আত তোলে, আমি মোবাইল ইয়া করতেছে, গাত আত তোলে। কত ভালা ভালা নেতা গুনবার নাম নাই। মিয়া, আমি নিজের সামনে ছাত্র আন্দোলনের সময় এত ভিডিও আপলোড করছে, প্রত্যেকটা মানুষের মিলিয়ন মিলিয়ন মানুষ আমার ভিডিও, এত আঁর গাত আত তুলছে, আপনারা সবাই দেখছেন। আমি এখানে আপনারা দেখতেছেন, আমি তারা কোনো সুন্দর মতন কথা বলতেছি, আমার গাতে হাত তুলতেছে, কোন দালালে বেটা আঁর গাতে হাত তুলতেছে। আমি ছাত্র আন্দোলনের সময় কতটা আপনাদের সাথে ছিলাম, যে পরিমাণ ভিডিও আপলোড করছি আমি, যে পরিমাণ আমি ভিডিও আপলোড করছি আপনারা তো দেখছেন, তাই আমার গায়ে হাত তুলতেছে। আমি আমার নোয়াখালীর ভাই, মানে সমাজ যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ছাত্র আন্দোলনের সময় আমি কতটা প্রতিবাদী ছিলাম দেখছেন, হেতা আমার গায়ে হাত তুলতেছে, মানুষ চিনস নি হনো।